কে এই বেলিংহাম? কি করে সে এত অল্প বয়সে মাত্র 19-এই তারকা হয়ে গেল? এতদিনে ইংল্যান্ড একজন সুপার ফুটবলার পেল, আর রিয়ালে যোগ হলো নতুন ইয়াং গান বেলিংহাম। গত বিশ্বকাপে ইরানের বিপক্ষে গোল করার সময় বেলিংহ্যামের বয়স সবে মাত্র 19 বছর 145 দিন। ইংলিশদের ফুটবল ইতিহাস বলে সর্বকনিষ্ঠ ইংলিশ ফুটবলার হিসেবে বিশ্বকাপে গোল করার রেকর্ডটা মাইকেল ওয়েনের। 1998 বিশ্বকাপে রোমানিয়ার গোলপোস্টে যখন বল জড়িয়েছিলেন তখন তার বয়স ছিল 18 বছর 190 দিন। সে রেকর্ডটা এখনও অক্ষত, তবে দুইয়ে জায়গা করে নেন বেলিংহাম। সেই যে তার এগিয়ে চলা আর থামা নেই। বরুশিয়া ডর্টমুন্ডের প্রাণ ভ্রমরা হয়ে ওঠেন, সেখান থেকে যোগ দিলেন রিয়ালে। জার্মান ক্লাব বরুশিয়া ডর্টমুন্ড থেকে বেলিংহামকে 10 কোটি 30 লাখ ইউরোয় প্রায় 1216 কোটি টাকায় কিনেছে রিয়াল, সঙ্গে বিবিধ সম্ভাব্য বোনাস। সম্ভাব্য বোনাসের লক্ষ্যমাত্রা পূরণ করতে পারলে বেলিংহামের চুক্তিমূল্য দাঁড়াবে 13 কোটি 39 লাখ ইউরো। রিয়াল মাদ্রিদের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ দামি খেলোয়াড় বেলিংহাম, সর্বোচ্চ এইডেন হ্যাজার্ডের 11.5 কোটি ইউরো। ইংলিশ ফুটবলারদের মধ্যেও দ্বিতীয় সর্বোচ্চ দামি খেলোয়াড়ের তালিকায় উঠে এসেছেন বেলিংহাম। এখানে তার সামনে 11 কোটি 74 লাখ ইউরোয় ম্যানচেস্টার সিটিতে যাওয়া জ্যাক গ্রিলিশ। বেলিংহ্যামের রিয়াল মাদ্রিদের নাম লেখানোর কথা শোনা যাচ্ছিল বেশ কিছুদিন ধরে। গত মাসের শেষ দিকে ডর্টমুন্ডের খেলোয়াড়দের কাছে বিদায় নিয়ে নেন তিনি। এই সপ্তাহের প্রথম দিকে খবর আসে মাদ্রিদে বাড়ি খুঁজছেন, তবে বিদায় নেওয়া বা বাড়ি খোঁজা যে কারণে সেটি আনুষ্ঠানিকভাবে হচ্ছিল না এতদিন। অবশেষে ঘোষণাটা এলো। ক্লাবের ওয়েবসাইটে দেওয়া সংবাদ বিজ্ঞপ্তিতে রিয়াল মাদ্রিদ তাকে বিশ্ব ফুটবলের অন্যতম সেরা প্রতিভা বলে উল্লেখ করেছে। বয়সের তুলনায় বেলিংহামের কীর্তিগাথা এর আগেও লেখা হয়েছে। ফুটবল ক্যারিয়ার শুরু করেছিলেন বার্মিংহাম সিটির হয়ে। যখন বার্মিংহামের হয়ে অভিষেক ম্যাচ খেলতে নেমেছেন তখন তার বয়স মাত্র 16 বছর 38 দিন, যা সেই ক্লাবের ইতিহাসেই সর্বকনিষ্ঠ ফুটবলার হিসেবে খেলার রেকর্ড। বেলিংহামের ফুটবল প্রতিভায় ইউরোপের জায়ান্ট দলগুলো তাকে পেতে খুব বেশি বিলম্ব করেনি। 2020 সালে তাকে দলে ভেড়ায় বরুশিয়া ডর্টমুন্ড। জার্মান এই ক্লাবে এসেই আবার রেকর্ড বুকে বেলিংহ্যামের নাম। ব্রুশিয়ার হয়ে প্রথম ম্যাচ খেলতে নেমেই করলেন গোল। বেলিংহামের বয়স তখন 17 বছর 77 দিন, যা ডর্টমুন্ডের ইতিহাসে সর্বকনিষ্ঠ খেলোয়াড় হিসেবে প্রতিযোগিতামূলক ম্যাচে গোলের রেকর্ড। বেলিংহ্যামের ইংল্যান্ডের হয়ে অভিষেক হয় ঠিক এর কিছুদিন পরেই। 17 বছর 136 দিন বয়সে খেলতে নামেন আন্তর্জাতিক অঙ্গনে, যেটি আবার when Rooney, Theo ওয়ালকটের পর ইংল্যান্ডের তৃতীয় সর্বকনিষ্ঠ ফুটবলার হিসেবে আন্তর্জাতিক ফুটবলের অভিষিক্ত হওয়ার রেকর্ড। বার্মিংহাম থেকে 23 মিলিয়ন ইউরোতে বেলিংহামকে কিনেছিল বরুশিয়া ডর্টমুন্ড। বেলিংহাম সেই সুযোগটি হেলায় হারাননি। এরই মধ্যে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন বুন্দেসলিগার অন্যতম সেরা মিডফিল্ডার হিসেবে। ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে সেই ছন্দ টেনে এনেছেন জাতীয় দলেও। বিশ্বকাপে নিজের প্রথম ম্যাচে পেয়েছেন গোলের দেখা। ইংল্যান্ডের হয়ে সেই গোলের পর স্টার্লিংয়ের গোলের যোগানদাতাও তিনিই ছিলেন। আর পুরো ম্যাচ জুড়ে ইংল্যান্ডের মধ্যভাগে যেন প্রাণ ভ্রমরা হয়েছিলেন তিনি। সেটি কেমন তা বোঝা যায় ম্যাচে সর্বোচ্চ 3টি সফল ট্যাকেল করেছেন এই বেলিংহামই। এছাড়া তার পাস অ্যাকুরেসি ছিল 96%। 73টি পাসের মধ্যে 70টি পাসই তিনি সফলভাবে সম্পন্ন করেছেন। মাঝমাঠ থেকে লং পাসেও তিনি ছিলেন দুর্দান্ত। জুড বেলিংহামের বয়স সবে মাত্র 19 বছর। এরই মধ্যে ইংল্যান্ডের ত্রুপের তাস রূপে হাজির হলেন বিশ্বকাপের মতো বড় মঞ্চে। ডিফেন্স থেকে শুরু করে মাঝমাঠ থেকে বল তৈরি, এমনকি গোল করা, বিশ্বকাপ মাতানো এমন একজন আনচেলত্তির ডেরায়। মাঠের বাইরে বেলিংহাম অবশ্য আর 10 জন সাধারণ কিশোরের মতোই। ডর্টমুন্ডে 4 বছরের ক্যারিয়ারে সময়ের হিসাব রাখতে পারেননি সাঞ্চো। অনুশীলনে বেশিরভাগ সময় সময় মতো আসতে পারতেন না। বেলিংহামের এমন হওয়ার সুযোগ নেই, তার মা এসবের দেখভাল করেন। বাবা ও ছোট ভাই ইংল্যান্ডে, কিন্তু বেলিংহামকে দেখাশোনা করতে তার মা তার সঙ্গেই থাকেন। করোনার এ সময়ে ভ্রমণে নিষেধাজ্ঞা থাকায় বাবা ও ভাইয়ের সঙ্গে তেমন দেখা হয়নি বেলিংহামের। তবে মাকে কাছে পেয়ে বেলিংহাম জানপরানি কৃতজ্ঞ।